সব থেকে বেশি খুশি হবে দাদু আর আপনারা। আজকে এমন একটা রেসিপি বানাবো।
আজকে আবার মুড়ি দিয়ে কি রেসিপি হবে গো?
নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই popi kitchen with village ফুডে। মুড়ি দিয়ে একদম ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজ পদ্ধতিতে ল্যাংচা তৈরি করে দেখাবো। যারা কোনোদিনও বাড়িতে ল্যাংচা তৈরি করেন না, তারাও কিন্তু আজকের পুরো ভিডিওটা দেখলে বাড়িতে ল্যাংচা তৈরি করতে পারবেন। কোনো রকম ছানা কাটানোর, ছানা দেওয়ার ঝামেলা ছাড়াই muri diye lancha তৈরি করব। আপনারা পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। ও দিদি, এই যে ফুলটা হয়ে আছে দেখতে পাচ্ছ, এটার নাম জানো?
হ্যাঁ, না গো, নাম জানিনি। বন্ধুরা, আজকে কিন্তু পপি মুড়ি দিয়ে ল্যাংচা বানাবে। আমি তো আগে কোনোদিন দেখিও নি আর নামও শুনিনি, এই প্রথম দেখবো আর নাম শুনছি। আর আমি জানি ছানা দিয়েই ল্যাংচা হয়, কিন্তু পপি আজকে মুড়ি দিয়ে ল্যাংচা বানাবে, আমি তো দেখতে থাকবোই।
আজকে ল্যাংচার মেন উপকরণ হলো মুড়ি।
আর এই যে চিনি, দুধ, ডিম,
মুড়ি দিয়ে ল্যাংচা তৈরির জন্য এখানে আমি কেনা মুড়ি এক প্যাকেট নিয়েছি। বাড়িতে থাকা মুড়ি দিয়েও কিন্তু আপনারা করতে পারেন, তবে সেতিয়ে যাওয়া মুড়ি দিয়ে কিন্তু ল্যাংচা হবে না দিদি।
কর করে মুড়ি চাই।
হ্যাঁ না, একদম মিহি মিহি করে গুঁড়ো করবে।
সব গুঁড়ো করে ফেলবো নাকি?
না, সব করলে তো অনেক হয়ে যাবে, একবারে এক গামলির মতো করো তাহলেই হবে। ল্যাংচা তৈরি করার আগে চিনির শিরাটা কিন্তু তৈরি করে নিতে হবে।
হ্যালো, মুড়ি নিয়ে কি করতেছিস এখন?
কি গো?
ঠিক সময় দাদু এসে গেছে।
হ্যাঁ,
চপ মুড়ি হবে নাকি ঝালমুড়ি নাকি lancha মুড়ি?
আজকে ল্যাংচা মুড়ি হবে। হ্যাঁ
ল্যাংচা কি মুড়ি হবে না, তাই হবে না।
muri diye lancha হবে,
হ্যালো, জয় ভারত। আজকে কি ল্যাংচা হবে বলতেছে শুনতে পাচ্ছি, মুড়ি দিয়ে ল্যাংচা। কি মুড়ি দিয়ে কি ল্যাংচা? আমি বলি মুড়ি দিয়ে ল্যাংচা দিয়ে খাবো। আবার মুড়ি দিয়ে ল্যাংচা এ কি ধরনের আবার?
হ্যাঁ,
ছানা নয়।
ছানার নয়, অথচ ছানার নয়। দেখা যাক কেমন হয়।
দাদু ছানার ল্যাংচা অনেক খেয়েছো, আজকে এবার মুড়ির ল্যাংচা খেয়ে দেখবে কেমন লাগে।
ল্যাংচা ছানারই হয়। হ্যাঁ, যে মুড়ি দিয়ে হবে তার মানে কি এখানে বোঝাচ্ছে ভ্যারাইটি popi kitchen.
তার মানে কি?
আর ভ্যারাইটি মুড়ি দিয়ে অনেক কিছু ভ্যারাইটি হবে, তো সবসময় ভ্যারাইটি।
হ্যাঁ,
মুড়ি দিয়ে কি ল্যাংচা হয় আমি দেখবো প্রথম থেকে, তারপরে হবে, দেখবো আমি।
দেখবে, খাবে।
হ্যাঁ,
এই যে উনানে কড়া চাপিয়ে দিলাম, একবারে ল্যাংচা হবে, তোমাকে খাওয়াবো, কড়া আর নামবে না তার আগে।
না
আর আমিও এইদিকে দেখো মুড়ির প্যাকেট খুলতে আরম্ভ করে দিয়েছি। দেখো এতগুলো মুড়ি হলে হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই মুড়িগুলো নিয়ে তুমি খাবে না পাড়ায় বেচতে যাবে দেখো। ধরো
তোমাদের বাড়ি দিয়ে আসবো আর কি করবো, আর পাড়ায় কোথাও
আমাদের না খেতে হবে তো নিয়ে।
তো খেতে পারবে না এতগুলো মুড়ি?
হ্যাঁ
শালা কাঁচা লঙ্কা পেঁয়াজ হলেই শালা মুড়ি ভিজি শালা দম বেদম একেবারে।
এই দেখো আমাদের এইখানকারের মুড়ি কত সুন্দর কড়কড় করছে, এই দেখো।
এরকম মুড়ি তো চাই, তবে তো গুঁড়ো করতে সুবিধা হবে।
হ্যাঁ আমি শিলে গুঁড়ো করে নেবো।
মিক্সিতেও গুঁড়ো করা যায়, আরো তাড়াতাড়ি হয়ে যাবে। একবারেই গুঁড়ো হয়ে যাচ্ছে।
হ্যাঁ অনেক করে মুড়ি গুঁড়ো হয়ে যাবে।
চিনির সিরাপের জন্য জল আর চিনি কিন্তু মেপে দিতে হবে। এখানে আমি এক বাটি চিনি নিয়েছি, এক বাটি জল দেব। চিনি, জল,
দুনিয়ায় যা মিক্সার মেশিন আছে তা টুকটি মা হার মেনে দিবে একবারে। এই যে ইয়ে মেশিন চালিয়েছে
হ্যাঁ,
ও দাদু, এইখানে তো সব কিছু বেটে বেটে এমন হয়ে গেছে যে আর কোনো কিছু মনেই হয়নি।
বলো। হুম, হ্যাঁ
আর মুড়িটা তো মানে একবারেই গুঁড়ো হয়ে যাবে।
মুড়িটা একবারেই গুঁড়ো হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
অন্যান্য মিষ্টির জন্য চিনির সিরাপ করতে গেলে কিন্তু এক তার দুতার করতে হয়, ল্যাংচার চিনির সিরাপ এক তার দুতার করতে হয় না। এই দেখুন অনেকটা ঘন হয়ে গেছিলো, তাই একটু জল দিয়ে দিয়েছি। চিনির সিরাপটা কিন্তু হয়ে গেছে। এই দেখুন এক তার দুতার কিন্তু হচ্ছে না, একটু পাতলা হয়েছে। এইরকমই চিনির সিরাপ তৈরি করতে হবে। চিনির সিরাপটা এবার ঢেলে নেব।
আরে আজকে মুড়ি দিয়ে ল্যাংচা বানাচ্ছিস তো, অন্য একদিন মুড়ি দিয়ে রসগোল্লা করবি,
হ্যাঁ, মুড়ি দিয়ে রসগোল্লা হবে নি, রসগোল্লার জন্য ছানা লাগে।
তাই হবে ছানে দেওয়া যাবে।
কোড়াটা খুব ভালো করে ধুতে হবে, ধুয়ে নিয়ে আসি, তারপরে পরের স্টেপ করব।
দাদু মুড়ি ঢেলে দাও, মুড়ি লাগবে।
হুম, মুড়ি লাগবে, ঢাঙার ঠোঙা খুলি নাও, কত মুড়ি নেবে নাও
থালাতে ঢেলে দাও, এ থালায় দাও। মুড়ি যত গুঁড়ো করছি কমে যাচ্ছে, ওই জন্য বললাম আরো দুটো দাও।
নাও।
থাক
কি গো, কি গল্প হচ্ছে তোমাদের?
গল্প, এই যে দাদু বলি দুটো মুড়ি দাও,
দাদুকে একটু ছাতু বানিয়ে দাও না, খেয়ে নিবে। এখানে আমি গরুর দুধ নিয়েছি, দুধটা ছাঁকাই আছে, কোড়াতে দিয়ে একটু ভালো করে দুধটা ফুটিয়ে নেব। মুড়ি গুঁড়ো করলেই কিন্তু সেটা ছাতু হয়ে যায়, নিশ্চয়ই আপনারা জানেন। এই ছাতু বাচ্চাদেরকে খাওয়াতে পারলে খুব ভালো। এখন তো অনেক কিছু বাচ্চাদের খাওয়ার উঠেছে স্যারেলাক আকারে, কিন্তু দুধের সঙ্গে এই যে মুড়ি গুঁড়ো ছাতু, এটা যে কত ভালো।
বড়রা খেলেও উপকার।
হ্যাঁ, আমাদের পরীকে খাওয়াই।
আমার ছেলেকে কিন্তু আমি বাইরের খাবার খাওয়াইনি, এই ছাতুকেই খাইছি। আমার মা দিত ছাতু করে দুধ দিয়ে গুলিয়ে খাওয়াতাম, বাতাসা দিতাম, নালে মধু একটু দিতাম।
হ্যাঁ, একটু করে বাতাসা দিতে হবে, মিষ্টি লাগবে। হ্যাঁ,
এইভাবে মুড়িগুলো গুঁড়ো করে নিয়েছি, এবার চেলে নেব।
যেমন আটা চালায় সেরকম ভাব দেখাচ্ছে, যেমন আটা চালাচ্ছে।
হ্যাঁ,
এই দেখুন বন্ধুরা, অবশ্যই আপনারা মুড়ি কিন্তু চালিয়ে নেবেন। এই যে একটু শক্ত শক্ত আছে, এইগুলো থাকলে কিন্তু ল্যাংচা ভেঙে যাবে। এগুলো অবশ্যই আবার একবার গুঁড়ো করে নিতে হবে। এদিকে দুধটাও ভালো করে ফুটে গেল। এবার দুধের মধ্যে পরিমাণ মতো ঘি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। ঘি,
দুধে ঘি পড়লে কি সুন্দর একটা গন্ধ ছাড়ে, হ্যাঁ সেই লাগে। এই দেখো এক থালা হয়ে গেছে।
ওটা অনেক হবে।
এ নাও দাদু,
আরে গুঁড়ো শুকনো,
হ্যাঁ, দাদুকে গুড়।
হরলিক্সের মতো চেটে চেটে খাবে।
আরে গুঁড়ো শুকনো খাওয়া যায়।
হ্যাঁ, চেটে চেটে খাও, জিভ দিয়ে চাটো। হ্যাঁ
ছোটবেলার কথা মনে পড়ছে। স্কুল যেতাম, ছাতু করে নিয়ে যেতাম। বৈশাখ মাসে যখন স্কুল হয়, ছাতু, তাল পিঠে, তাল গুড়ের পেঠেলি।
হ্যাঁ, দুধের সঙ্গে ঘি মেশানো তো হয়ে গেছে। এবার মুড়ির ছাতু অল্প অল্প দেবো আর ভালো করে মিশিয়ে নেব। দেওয়ার সাথে সাথে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, নাহলে কিন্তু ডোলা পাকিয়ে যেতে পারে, পুরোটাই লেগে যাবে।
ওই যে তো দিদা আরে যে ওরকম সন্দেশ তৈরি করে রে, ক্ষীরের সন্দেশ।
এটা ক্ষীরও নেই আর ছানাও নেই দাদু।
হ্যাঁ,
গুঁড়ো দুধ, গুঁড়ো দুধ দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেব। দাদুর কি হচ্ছে, চিক খড়খড় করে কেন?
আরে না, মুড়িটাকে ঢেলে রাখলাম।
দাও। সবকিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, এই যে এরকম করে এবার ঢেলে নেব। এর মধ্যে আমি আরো কিছু উপকরণ দেব। এক চিমটের মতো খাওয়ার সোডা দেব, এলাচের দানা, আর দেব একটা ডিম। আপনারা চাইলে ডিম ছাড়াও ল্যাংচাটা তৈরি করতে পারেন। এবার সব কিছু একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে কিন্তু মাখাতে হবে।
আমার ঘরে তো বড় বারকস ছিল, বারকসটা আমি আনতাম, এরকম হাতে রে দিয়ে জোর করে করে হ্যাঁ ওটাকে ঘষতে হবে।
হ্যাঁ, ঘষতে হয় তালু দিয়ে,
তালু দিয়ে
হ্যাঁ
তবেই
তো এই তো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, নে লাগা।
ল্যাংচা ভালো হয়।
দাদু একদম ঠিক কথাই বলেছে, হাতের তালু দিয়ে এই যে এইভাবে খুব ভালো করে মাখিয়ে নেব।
কড়াই তেল দিয়ে দিয়ে
তেল দিয়ে দাও।
সাদা তেল,
ব্যাস দিদি, আর নয়, ওটাতেই হয়ে যাবে। তেলটা গরম হতে হতে এদিকে ল্যাংচাগুলো আমি আর দিদি দুজনে মিলে বানিয়ে নেব। খুব ভালো করে ডোটা আমি তৈরি করে নিয়েছি। এই যে চলো দিদি, দুজনে মিলে করে ফেলি।
তাড়াতাড়ি হয়ে যাবে,
এই যে এখান থেকে একটু করে লেচি কেটে নেব।
বড় বড় হবে।
যে আমাদের পপি কিচেনে দুটো ময়রা এসে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, দুজন,
দুজন, তোমাকে নিয়ে তিনজন,
আমাকে নিয়ে তিনজন।
হ্যাঁ, হাত গুটি বসে আছে, কিছু করেনি, তিনজন।
হ্যাঁ ওই তো, আর জোগাড়ে দিচ্ছি তো, ওটা সেটা সেটা আনতেছি।
হ্যাঁ, এই দেখুন ল্যাংচা শেপে একটা তৈরি হয়ে গেল। ল্যাংচা বানানো আপনারা তো দেখছেন নিশ্চয়ই কত সহজ।
আবার একটা হয়ে গেল।
এই দেখো শেপটা ঠিক আছে তো, সাইজটা
হ্যাঁ খুব ভালোই হচ্ছে রে। হ্যাঁ,
লাইন দিয়ে একবারে রাখা হচ্ছে।
অনেকগুলো তো হয়ে গেল। আমি ভাজা শুরু করব।
তুমি ভাজা করো না, আমি করে দিচ্ছি।
এবার এইগুলো আমি ভালো করে ভেজে নেব। তেল বেশ ভালো গরম আছে, এক এক করে গরম তেলে দিয়ে দেব।
ল্যাংচা খেতে হলে শক্তিগড়ে যেতে হবে নি, এখানে কারখানা খোলা হয়েছে।
হ্যাঁ,
পপি কিচেনে।
হ্যাঁ,
ধীরে ধীরে কিন্তু রংটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এই যে ছানার ল্যাংচার থেকে মুড়ির ল্যাংচা ভাজতে কিন্তু অনেকটাই সময় কম লাগে, তাড়াতাড়ি হয়ে যাবে দেখবে।
হ্যাঁ তাড়াতাড়ি হয়ে যাবে।
ধীরে ধীরে দেখুন তেলের ওপরে ভেসে উঠেছে। এবার কিন্তু আঁচটা বেশ ভালোই দিতে হবে। প্রথমে কম আঁচে ভাজতে হয়, তারপরে আঁচটা ভালোই দিতে হবে।
এ খুব ভালো হয়েছে, পুরো শক্তিগড়, শক্তিগড়কে তুই ঝং মেরে দিবি।
হ্যাঁ, এই দেখুন খুব ভালো করে ভেজে নিয়েছি, একটু কড়া করে ভেজেছি। চিনির শিরা দিয়ে দেব।
মানে রসটা ভালো ঢোকে,
হ্যাঁ, মিষ্টি দোকানে মিষ্টি কিন্তু সারা রাত চিনির রসে এরকম ভেজানো থাকে।
তবেই রসটা ভেতর অব্দি যায়।
চিনির শিরা একটু এইভাবে ভালো করে চুবিয়ে দেব, চাপা দিয়ে দেব। এবার এইগুলোও ভেজে নেব। আজকে অর্জুনও আসবে, মাও আসবে ল্যাংচা খেতে।
তোর মাথায় আর কত কি আছে সমস্ত বের করবি।
কেন
না, একটা একটা বের করে করে তোমাকে রান্না করে খাওয়াবে দাদু,
হ্যাঁ, এই যে ল্যাংচাটা হয়েছে, বাইরের লোক এসে বলুক যে এটা কি দিয়ে তৈরি করছে, ধরতে পারবে হঠাৎ কি দিয়ে করেছে,
খেলে বুঝতে পারবে।
খেলেও বুঝতে পারবে না।
খেলেও বুঝতে পারবে
মিষ্টি দোকানের ল্যাংচা হলেও কিন্তু দু একটা হালকা একটু ফেটে ফেটে যায়। এই দেখুন বন্ধুরা, ভাজার পর কিরকম দেখতে লাগছে। দাদু কি দেখবে বলে উঠে এলে?
হ্যাঁ গো,
দেখো, একটু ভালো করে চিনি সিরাপে চুবিয়ে রেখে দেবো। 1 থেকে 2 ঘন্টা রাখলে তো খুব ভালো হয়। আর দাদু যা হুটপাট করছে, ওই যে উঠে এসছে আগে থেকে, আধ ঘন্টার মতো রেখে দেবো।
খাবে বলে।
অনেক তপস্যার পর আজকে হয়েছে ল্যাংচা। ল্যাংচা খাবো এইবার, সকলে মিলে এসে বসে গেছি, এইবার খাবো আমরা ল্যাংচা, শক্তিগড়ের ল্যাংচা।
কিসের ল্যাংচা খাবে দাদু? আর তপস্যা করতে হবে নি, বুঝলে?
পড়ে গেল ল্যাংচা।
এইটা দেখো, এক পিস খেলে যেন পেট ভর্তি হয়ে যাবে।
সারা ফুলে, হ্যাঁ রসে ফুলে একবারে গোলবালিশ।
এ নাও, প্লেটে চামচও পড়ে গেল। দাদু, তোমার যেই দিকে লক্ষ্য, যেইটার দিকে আমি সেইটাই তোমাকে দেবো। নাও, ঠিক আছে তো?
দাও ঠিক, মানে একবারে
ওকে,
আহ আহ সুন্দর জিনিস।
রসটা ভেতর পর্যন্ত গেছে,
হুম হুম।
এই দেখুন ল্যাংচাটা কত সুন্দর হয়েছে, কেউ মনেই করবে না যে এটা মুড়ি দিয়ে ল্যাংচা বানানো হয়েছে।
খেয়ে দেখো।
গায়ে দিতেই একবারে মিলিয়ে যাচ্ছে।
এই যে মুড়ির ল্যাংচা পপি বানিয়েছে।
বাবা, কাকিমা একবারেই হাফটা খেয়ে নিয়েছে,
এই যে ছানার ল্যাংচা হলে যেমন ভেতরে যেরকম হয় ঠিক সেরকমই দেখাচ্ছে, দেখো ভেতর পর্যন্ত রসটাও ঢুকেছে আর খেতে
ভেতর পর্যন্ত রসটাও ঢুকেছে।
আরে দিয়ে দিলে সব ছানার ল্যাংচা বলেই খেয়ে নিবি, বোঝা যাবে না।
কিন্তু দুর্দান্ত হয়েছে।
আপনারা নিশ্চয়ই প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখলেন। মুড়ি দিয়ে ল্যাংচা বানানো কত সহজ, আপনারা বাড়িতে অবশ্যই একবার হলেও বানিয়ে খাবেন। আর কে কি রেসিপি দেখতে চান অবশ্যই জানাবেন, রান্না করে দেখাবো। যারা যারা এখনও পর্যন্ত Popi Kitchen with village food চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশের ঘন্টিটা ক্লিক করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। এরকম ল্যাংচা বানিয়ে যদি আত্মীয় বাড়ি পাঠানো যায়, বুঝতে পারবেন
না,
বাবা, আজকে তো সবাই রসটাও খেয়ে নিচ্ছে গো।
রসটা।
মেসোমশাই খুব ভালো লাগছে।